শিক্ষা গ্রহণের অনুমোদন বা স্টাডি পারমিট নিয়ে কানাডায় আসার পরও পড়াশোনা শুরু করেননি এমন শিক্ষার্থীর সংখ্যা অন্তত পঞ্চাশ হাজার। আউটলেট গ্লোব অ্যান্ড মেইলের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনটি বলছে, দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে দেশটিতে পড়তে যান এগারো হাজার নশো আটচল্লিশ শিক্ষার্থী, যাদের মধ্যে ইউনিভার্সিটি বা কলেজ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেননি সাত দশমিক পাঁচ শতাংশ। একই সময়কালে ভারত থেকে কানাডায় যাওয়া বিশ হাজার শিক্ষার্থী নো শো হিসেবে রিপোর্ট হয়েছে।
কানাডা যেন স্বপ্নের জায়গা, অনেকের জন্যই এটা সত্যি। তাই হয়তো যে কোনো সুযোগে দেশটিতে ঢুকতে পারলেই যেন সহজ হবে জীবন, এই ধারণা অনেকের। তাই অনেকেই বৈধ উপায়ে আসেন দেশটিতে, আবার অনেকেই বেছে নেন বিভিন্ন কূটকৌশল। তেমনই এক চোরা বুদ্ধি স্টাডি পারমিট বা শিক্ষা গ্রহণের অনুমোদন। পড়াশোনার জন্য কানাডা গিয়ে লেখাপড়া বাদ দিয়ে মিশে যাচ্ছেন ভিড়ের মাঝে। এক পর্যায়ে হয়তো বৈধ হয়ে যাচ্ছেন অনেকেই। সম্প্রতি এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে আউটলেট গ্লোব অ্যান্ড মেইল। এতে বলা হয়, শিক্ষা গ্রহণের অনুমোদন বা স্টাডি পারমিট নিয়ে কানাডায় আসার পরও পড়াশোনা শুরু করেননি এমন শিক্ষার্থীর সংখ্যা অন্তত পঞ্চাশ হাজার। দুই হাজার চোদ্দ সালে চালু হওয়া ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কমপ্লায়েন্স রেজিমের অধীনে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বছরে দুবার প্রতিবেদন প্রকাশ করে, যাতে স্টাডি পারমিটের শর্ত মেনে ছাত্রছাত্রীরা ক্লাস করছে কিনা তা নিশ্চিত করা যায়। প্রতিবেদনে দেখা গেছে, বিভিন্ন দেশের শিক্ষার্থীদের মধ্যে গড়হাজির বা নো শো এর হার ভিন্ন। প্রতিবেদন অনুযায়ী ফিলিপিন্সের নো শোর হার দুই দশমিক দুই শতাংশ, চীনের ছয় দশমিক চার শতাংশ, ইরানের এগারো দশমিক ছয় শতাংশ এবং রুয়ান্ডার আটচল্লিশ দশমিক এক শতাংশ। বাংলাদেশ থেকে গেল বছর দেশটিতে পড়তে যান মোট এগারো হাজার নয়শো আটচল্লিশ জন, যার মধ্যে সাত দশমিক পাঁচ শতাংশ কানাডায় এসে ইউনিভার্সিটি বা কলেজ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেনি, অর্থাৎ তারা পড়াশোনার জন্য সেখানে যাননি। ভারতের ক্ষেত্রে প্রায় বিশ হাজার শিক্ষার্থী নো শো হিসেবে রিপোর্ট হয়েছে, যা তাদের মোট শিক্ষার্থীর পাঁচ দশমিক চার শতাংশ। ভারতীয় কর্তৃপক্ষ বলছে, কিছু শিক্ষার্থী কানাডায় এসে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছেন। কতজন যুক্তরাষ্ট্রে চলে গিয়েছে তার হিসাব কানাডার কাছে নেই। ভৌগোলিক অবস্থানের কারণে কানাডা থেকে যুক্তরাষ্ট্র ছাড়া অন্য কোনো দেশে যাওয়ার সুযোগ নেই। সেক্ষেত্রে তারা কোথায় আছেন তা আজ প্রায় অজানা। আবার আরেক দলের অনুমান, স্টাডি পারমিটে কানাডায় আসা এসব শিক্ষার্থীরা বড় বড় শহরে ছড়িয়ে পড়েছেন, অবৈধভাবে কাজ করছেন বিভিন্ন জায়গায়। তবে কানাডায় ওয়ার্ক পারমিট না থাকলে বৈধভাবে কোথাও কাজ করা সম্ভব না। ফলে যেসব শিক্ষার্থী কর্মরত আছেন তারা ন্যায্য মজুরি পাচ্ছেন না, বরং বঞ্চিত হচ্ছেন নানা নাগরিক সুযোগ সুবিধা থেকেও। এই বিরাট সংখ্যক শিক্ষার্থীদের জন্য আগামীতে বড় অর্থনৈতিক ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে কানাডা।
এছাড়া দেশটির চিকিৎসা ব্যবস্থা সরকারি হওয়ায় কেউ যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে তাকে সরকারি চিকিৎসা নিতে যেতে হবে, তখন পুলিশ ধরে ফেলতে পারে। ফলে এসব অবৈধ শিক্ষার্থীদের জন্য প্রায় বন্ধ চিকিৎসা সেবা। অন্যদিকে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কানাডা খুব শিগগিরই কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে।